কারণ ইমাম ও মুয়াজ্জিন সরাসরি রব্বে বাইতে, রব্বে রব বাইতুর রব, সরাসরি রবের ঘরের খাদেম। বলেন সরাসরি রবের ঘরের খাদেম। বলেন ঘর যদি রবের হয়, ঘর যদি আরশে আজিমে মালিকের হয়, তাহলে ওই ঘরের খাদেম হবে ঘরের রব, ঘরের খাদেম রবের খাদেম। সুবহানাল্লাহ। মজার বিষয় হলো, আমি যদি হই খাদেম, যেমন আমার হুজুর, আমি খাদেম, তখন হুজুর হবেন মাখদুম। হুজুর হবেন কি? মাখদুম। কিন্তু আল্লাহ তাআলার নাম মাখদুম নাই। আল্লাহ তাআলার নাম কি নাই? এজন্য আল্লাহ তাআলাকে সরাসরি মাখদুম বলা যাচ্ছে না। লেকিন আমি খাদেম বাওয়াসতায়ে দ্বীন আল্লাহ মাখদুম। সুবহানাল্লাহ। আমি খাদেম, বলেন আমরা খাদেম, আল্লাহ দ্বীনের মধ্যস্থতায় আল্লাহ মাখদুম। সরাসরি আল্লাহ মাখদুম না, বুঝেন নাই কথা। দ্বীনের মধ্যস্থতা আল্লাহ কি? আমি ঘরের ঘর রবের, মধ্যখানে ঘর আছে। পৃথিবীতে দস্তুর হইল মাখদুম তার ঘরে কাকে রাখে, বাড়িওয়ালা তার বাড়িতে খাদেম কাকে রাখে, যাকে তার পছন্দ হয়। সুবহানাল্লাহ বলে। আপনার ঘরে আপনি খাদেম রাখবেন, কাকে রাখবেন? যাকে পছন্দ হয় তাকে। তাইলে বোঝা গেছে ঘরের খাদেম যদি আপনার পছন্দের হয়, রবের ঘরের খাদেম রবের পছন্দের। এবার ঘরের মালিক কিন্তু ঘরের খাদেমের খেদমত করে, খাদেম খেদমত করে ঘরের, মালিকে খেদমত করে খাদেমের। সুবহানাল্লাহ বলেন। মালিক খেদমত করে কার, আর খাদেম খেদমত করে কার? এবার বলেন তো দেখি, মিন ওয়াজিন খাদেম আমি, মিন ওয়াজিন খাদেম আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই আমাদের রিজিকের জিম্মাদার আল্লাহ। সুবহানাল্লাহ বলে। আমাদের রিজিকের জিম্মাদার কে? কেন আমাদের রিজিকের জিম্মাদার আল্লাহ? আমরা যে মালিকের খাদেম। সুবহানাল্লাহ বলে। আমরা মালিকের বাড়ির কর্মচারী। যদি ডিসি সাহেবের কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয়, এমপির কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয়, যদি মন্ত্রী মহোদয়ের কর্মচারী সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয়, প্রধানমন্ত্রীর কর্মচারী যদি সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয়, রব্বে আরশে আজিমের ঘরের কর্মচারী পৃথিবীতে শ্রেষ্ঠ কর্মচারী কি হয়?
আমি কি বুঝাতে পারছি আপনাকে বলেন? এজন্য ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘর ওই ঘরের অংশ। সুবহানাল্লাহ, এই ঘর ওই ঘরের রবের ঘরের কি অংশ। এখন মাসআলা, আমার রব রব খেদমত করবেন, লেকিন রব বলছেন শোনো, আমি খেদমত, আমি আম দিতে পারি তবে আম গাছ ছাড়া দেই না, আমি জাম দিতে পারি তবে জাম গাছ ছাড়া দেই না, আমি দুধ দিতে পারি তবে গাভী ছাড়া দেই না, আমি বাচ্চা দিতে পারি তবে স্বামী স্ত্রী ছাড়া দেই না। এদের খেদমত আমি করবো, এটা আমার জিম্মাদারি, তবে আমি নিজে করি না, তোমাদেরকে দিয়ে করাই। কি তোমাদেরকে দিয়ে কি করি? এবার বলেন আমাদের জিম্মাদারি কি বলেন? বুঝি গেছি। আমাদের জিম্মাদারি কি? আমাদের জিম্মাদারি রবের ঘরের খাদেমদের খেদমত করা। সুবহানাল্লাহ বলেন। আমাদের জিম্মাদারি কি? রবের ঘরের খাদেমদের কি করা? এবার বলুন তো দেখি, তাইলে কি আমাদের ইমাম সাহেবদের বেতন এদেশের সবচেয়ে কম হওয়ার কথা? সভাপতি সেক্রেটারি এবার চুপ থাকতেন, সব সভাপতি সেক্রেটারি যারা আছেন সব এবার চুপ থাকতেন। আমাদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের বেতন কি সবচেয়ে বেশি হওয়ার কথা না সবচেয়ে কম হওয়ার কথা? কারণ কার ঘরে খাদেম, জিম্মাদারি এটা কার? কিন্তু সব জিম্মাদারি আদায় করবেন কাকে দিয়া? আমাদেরকে দিয়া। বুঝতে পারতেছি না। এই সভাপতি সেক্রেটারিকে দিয়া, এই মসজিদের কমিটি দিয়া, এই ঘরের রবের খাদেমের খেদমত করার জিম্মাদারি রব তুলে দিয়েছেন। বলে আমার জিম্মাদারিটা তোরা আদায় কর। সুবহানাল্লাহ বলেন। আমার জিম্মাদারি কি কর? তোরা আদায় কর। এই জন্য ইমাম মুয়াজ্জিনদের বেতন কি হওয়া উচিত ছিল বলেন? আবার বলেন কি হওয়া উচিত ছিল? সবচেয়ে বেশি হওয়া উচিত ছিল কিনা বলেন? আপনি মসজিদের মার্বেল পাথর লাগালেন, কোটি টাকা ব্যয় মসজিদের মার্বেল লাগালেন, লেকিন হাজার টাকা বেতনে মুয়াজ্জিন রাখতে পারলেন না কেন? জবাব নাই। মসজিদের মিনারা একশো বিশ তলা লাগাইতে পারলেন, একশো বিশ তলার উপরে আপনি মার্বেল লাগাইতে পারলেন, লেকিন মসজিদের ইমাম সাহেবের বেতন দুই হাজার টাকা বাড়াইতে পারলেন না কেন? হাও নাই নাও নাই। বিষয়টা কি বাস্তব না বাস্তব বলেন? বাকি মজার বিষয় হলো রব্বে করিমের যেন এলান, হে ইমাম মুয়াজ্জিন, তুমি আমার ঘরের খাদেম, আমার ঘরের খাদেম, এরা যদি খেদমত কিছু করে তো এরা কিছু পাবে, বাকি আমি কথা দিলাম তোমরা দুনিয়াতে কিছু কিছু পাবা, আখিরাতে সবকিছু পাবা। কি এই জন্য দুনিয়াতে রব আমাদেরকে দিবেন কিছু কিছু, আখিরাতে দিবেন সবকিছু। আমাদের থেকে সেন্সিটিভ চাকরি, আমাদের থেকে দায়িত্বপূর্ণ চাকরি পৃথিবীর কোন সম্প্রদায় করে না। একটায় আজান, একটায় মাইক হরণ।
বলেন না। চারটা পনেরো বাজে আজান, চারটা পনেরো বাজে হরন। হুজুর কি বলে? আমি রেডি, মাইক্রোফোন আমি রেডি। ঠিক দেড়টা বাজে জামাত, ইমাম সাহেব ঠিক দেড়টা বাজে হাজির। এর থেকে সেন্সিটিভ, এর থেকে দায়িত্বপূর্ণ আরেকজন আরেক সম্প্রদায় দেখান কি ভাই? হ্যাঁ? এবার রসুল বলেন, রসুল বলেন, মুয়াজ্জিন সাহেব আমি তো জানি উম্মত তোমার খেদমত কেমন করবে, এটা আমি তো জানি। রব যেন বলেন উম্মত তোমার খেদমত কদ্দুর করবে আমি তো জানি। যাও, আমি কথা দিলাম হাসরের ময়দানে তোমার গর্দানকে সকল রূপ উঠায় দিব, যাও। কি হয় এবার পুরস্কারটা কেমন? এবার ইমাম সাহেবকে বলেন, ইমাম সাহেব আমি তো জানি এরা টাইলসে খরচ করবে কোটি টাকা, লেকিন তোমার বেতন দিবে ছয় হাজার টাকা। বাস্তব না বাস্তব? এই জন্য যাও, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, তোমার পেছনে যতজন নামাজ পড়বে যাও, সবাইকে একসাথে যা দিব তোমার হাসরের মধ্যে একসাথে সব দিয়ে দিব, যাও। এবার পুরস্কারটা কেমন? ফাবিযালিকা ফালইফরাহু কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব যেন বলেন, মুয়াজ্জিন সাহেব আর ইমাম সাহেব শোনো শোনো শোনো, তোমাদেরকে রব আল্লাহ তাআলার ফজলে তোমাদেরকে ঘরের খাদেম বানায়া তোমাদের জন্য হাসরের ময়দানে যা রেডি রেখেছেন তা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে সম্পদ জমা করে যেই পরিমাণ হবে তার চেয়ে কোটি কোটি গুণের শ্রেষ্ঠ। কি ভাই, এবার রব আমাদেরকে কি দিবেন? ফাবিযালিকা ফালইফরাহু, খুশি হয়ে যাও। আমরা কি এ পারে নিব সব না ও পারে নিব সব? আমরা ও পারে নিব সব বললেন, আমরা কোথায় নিব বলেন? আমরা ও পারে নিব সব, এ পারে নিব কিছু কিছু, ও পারে নিব সব কিছু। আর বেঈমান আর বেনামাজি এ পারে নিবে একটু বেশি কিছু, ও পারে পাবে না কোনো কিছু। তারা এ পারে নিবে কি সব কিছু নাকি বেশি কিছু? ওরা এ পারে নিবে একটু বেশি কিছু, ও পারে পাবে না কোনো কিছু। আর আমরা এ পারে নিব একটু কিছু কিছু, ও পারে পাবো সব কিছু। এই জন্য হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি আমাকে আল্লাহ তাআলা ইখতিয়ার দেন, হাসান এই কাজটা করলে তোমাকে দুনিয়াতে একটা বাড়ি দেওয়া হবে, যে বাড়িটা হবে স্বর্ণের, তবে এক মাসের জন্য। আর এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দেওয়া হবে দুনিয়াতে, তবে এই বাড়িটা হবে মাটির, তবে এই বাড়িটা হবে একশো বছর। আপনি বলেন তো আপনি কোন কাজ করবেন?
জোরে বলেন, মাটিরটা নিবেন না স্বর্ণেরটা নিবেন? মাটিরটা কেন নিবেন? একশো বছর। স্বর্ণেরটা কেন ছেড়ে দিব? এবার বলুন তো দেখি, আমাদের জন্য যে জান্নাত রেখেছেন সেটা মাটির না স্বর্ণের? জান্নাত যেটা রেখেছেন মাটির না স্বর্ণের? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আমাদের লস কোথায়? সুবহানাল্লাহ বলেন। কি ভাই, আমাদেরকে দিচ্ছেন মাটির না স্বর্ণের? স্বর্ণের। চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এর বিপরীতে বেঈমান বেনামাজিকে দিচ্ছেন মাটির না স্বর্ণের? মাটি। চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আমরা লস কোথায়? এই জন্যই হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। মুয়াজ্জিন সাহেব দুনিয়াতে আযান দিয়ে মসজিদের খেদমত করে করে অল্প কয়টা বেতন নিয়ে বড় কষ্টে জীবন যাপন করেছ। মুয়াজ্জিন, তোমার একবার আল্লাহু আকবারের বিনিময়ে আমি তোমাকে যা দিব তা সারা পৃথিবীর সমস্ত বেঈমানের, সারা পৃথিবীর সমস্ত দুনিয়ার চেয়েও শ্রেষ্ঠ। ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। সুবহানাল্লাহ বলেন, ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা ইমাম মুয়াজ্জিন আছি খুশি হয়ে যান, বলেন আলহামদুলিল্লাহ। বলেন ইমাম মুয়াজ্জিন সব সব বলেন আলহামদুলিল্লাহ। রব আমাদেরকে আল্লাহর ঘরের খাদেম বানিয়েছেন। রব আমাদেরকে কি বানিয়েছেন? আপনারা কায়নাতের শ্রেষ্ঠ মানুষ, আপনারা কায়নাতের শ্রেষ্ঠ মানুষ, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তবে যে না বুঝে মনে মনে তারে বুঝাইব কোন জনে? যে না বুঝে তার নানুপুরি রহমতুল্লাহ বলতেন, নানুপুরি বলতেন, যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে? আমি যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এটা যদি আমি না বুঝি তো আর কে বুঝবে? আমি তো এটা বুঝলাম না। যদি আমি বুঝতাম তাহলে আমি মোবাইলে ঢুকতাম না। এবারে জি কয় না, এবার জি আসতে হয়েছে, দেখছেন কি শ্রেষ্ঠ মানুষ যারা, সমাজের দামি মানুষ যারা, সমাজের দামি মানুষ যারা, এরা বেদামি কাজ করে না। দামি মানুষ যারা, এরা কি করে না বলেন? এরা বেদামি কাজ করে না। দামি মানুষ বেদামি কাজ করে না। উদাহরণ দিলে কেউ মনে কষ্ট পাবেন না, কেউ মনে কষ্ট পাবেন না। ডিসি সাহেব সাইকেল চালায় না। আমাদের জেলা দায়রা জজ, তাকে আপনি কখনোই মাছ বাজারে দেখবেন না, কখনোই কি দেখবেন না বলেন? মাছ বাজারে দেখবেন না, তারা কখনোই চায়ের দোকানে দেখবেন না। না, এটা ওনার ওনার শানের খেলাফ। বলেন, এটা ওনার শানের কি? তাহলে বোঝা গেছে হাজারো রেস্ট্রিকশন আছে ডিসি সাহেবের জন্য, হাজারো রেস্ট্রিকশন আছে এসপি সাহেবের জন্য, হাজারো রেস্ট্রিকশন আছে টিউনো সাহেবের জন্য, হাজার।
রেস্ট্রিকশন আছে জজ সাহেবের জন্য, তাহলে হাজারো রেস্ট্রিকশন আছে ইমাম সাহেবদের জন্য। আমি মনে হয় বুঝাইতে পারিনি। কি আছে বলেন? কিছু বাধ্যবাধকতা আছে কিনা বলেন? এই বাধ্যবাধক কিছু সীমাবদ্ধতা আছে কিনা বলেন? আপনার জন্য কি কিছু রবের পক্ষ থেকে কিছু দিক নির্দেশনা আছে কিনা বলেন? আপনি এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আপনার নামাজ মাকরুহ হয়ে মুসল্লিদের নামাজ মাকরুহ হয়ে যায়। কোন ইমাম যদি দাড়ি কাটে, দাড়ি কাটে কোন ইমাম এক মুষ্টির নিচে, কোন ইমাম যদি এক মুষ্টির নিচে দাড়ি কাটে, তা আমি কি বলি জানেন? দাড়ি যদি তোকে কাটতে হয় তুই ইমাম হলি কেন? আর ইমাম যদি হইতে হয় দাড়ি কাটলি কেন? কি বলছি বলেন তো? বলেন না। দাড়ি যদি কাটতে হয় তো তুমি ইমাম হলে কেন? কথা বলেন। আর ইমাম যদি হইতে হয় দাড়ি কাটলে কেন? এরকম ইমাম আছে না নাই? তাহলে ইমাম সাহেবদের জন্য এটা করা যাবে না। খুদা না খাস্তা কিছু কিছু ইমাম যদি টাকনুর নিচে পায়জামা পরে, তা আমি বলি আপনি যদি ইমামই হয়ে থাকেন তো টাকনুর নিচে পায়জামা পরলেন কেন? আর টাকনুর নিচে পায়জামা পরাই যদি আপনার ভাল লাগে তো ইমাম হলেন কেন? বুঝাতে পারলাম না মনে হয়। কি ভাই? তাইলে বোঝা গেছে এই জাতীয় হাজারো বিষয় আমার জন্য আছে যেগুলো থেকে আমি ইমাম মুয়াজ্জিন বেঁচে থাকতে হবে। আল্লাহ কইবেন ইমাম মুয়াজ্জিন তো ওয়াজ করার লাগে না আমরা আনছি।
এরা ঠিক হলে তো সব ঠিক।
কি একজন ইমাম ঠিক হওয়া মানে পুরো সমাজ ঠিক হওয়া। বলেন একজন ইমাম ঠিক হওয়া মানে কি? পুরো সমাজ ঠিক হওয়া। কোন ইমাম মোবাইলে গুনাহ করার সুযোগ নেই। বলেন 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 বলেন। একবার এই জেলা জামে মসজিদে আমাদের স্থায়ী মসজিদে এই পুলিশ ট্রেনিং অফিস ট্রেনিং এর এক সেন্টারের একজন পুলিশ অফিসার আমাকে বলেছেন, হুজুর আমার মসজিদে একজন ইমাম দিতে হবে যিনি যার কাছে মানুষ পানি পড়ার লাগে আসে। আমি কই স্যার আমাদের কাছে ওই যোগ্যতা কোথায়, কোন যোগ্যতা দিয়ে বুঝবো কোন ইমামের কাছে পানি পড়া নিতে আসে? হুজুর এই যোগ্যতা তো সহজ, ইমাম সাহেব যদি ছোট মোবাইল ব্যবহার করে বড় মোবাইল ব্যবহার না করে তো মানুষ পানি পড়া নিতে আসবে।
ফারুক হিসাব, ফারুক হিসাব।
কি ভাই? আমি বলি আমার আমার রিজিক, আমি ইমাম সাহেব আমার রিজিক, আমি মুয়াজ্জিন সাহেব আমার রিজিক রব্বে কারীম রেখে দিয়েছে উম্মতের পকেটে। কোথায় রাখছে? উম্মতের পকেট থেকে। উম্মতের টাকা উম্মতের পকেট থেকে বের হবে না যতক্ষণ না রব ইশারা না দেয়। আর রব ততক্ষণ পর্যন্ত ইশারা দিবে না যতক্ষণ পর্যন্ত রবের সাথে আমার কানেকশন না হয়।
সুবহানাল্লাহ বলেন। কি হয় এখন রবের সাথে কানেকশন হয় ফেসবুক দিয়া না তসবিহ দিয়া? রবের সাথে কানেকশন ফেসবুক দিয়া হয় না তসবিহ দিয়া হয়? হ্যাঁ, তসবিহ দিয়া না ফেসবুক দিয়া? যেমন ধরেন একজনের ছেলে কুয়েত থাকে, তো ছেলে প্রথম বেতনটা পাইয়া বলল, আব্বা আমাদের ইমাম সাহেব হুজুরকে একটা হাজার টাকা হাদিয়া দিবেন। ইমাম আব্বা মসজিদে এসে দেখে হুজুর ফেসবুকে ডুবে গেছে, টাকা দিব না ফেরত লয়ে যাবো? হ্যাঁ, ফেরত নিয়ে যাবো। ফুত আমি যে হুজুর হই। হ্যাঁ, এবার আয়সা দেখলো হুজুর তেলাওয়াতে মগ্ন, আয়সা দেখলো হুজুর জিকিরে বিভোর হয়ে আছে, আয়সা দেখলো হুজুর মোতালা করতেছে, এমন ভাবে কিতাবে ডুবে গেছে হুজুর ওই লোকের দিকে চেহারা তোলার টাইম নাই। এবার বলুন তো দেখি এই লোকের হৃদয়ে কেমন মহাব্বত হবে। ফুতরে ফোন দিয়া দেবো, ফুত এক হাজার দিতে শরম লাগে, ফুত দুই হাজার দি। সুবহানাল্লাহ বলেন। আমাদের রিজিকে, আমাদের রিজিক, আমাদের তাসবিহাত আমাদের রিজিক, আমার জিকির ও তাকওয়া আমার রিজিক, আমার তেলাওয়াত আমার রিজিক। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলেন তো দেখি আমাদের কি করণীয়? আমরাই পারি পুরো জাতিকে বাঁচাতে, আমাদের দিকেই চেয়ে আছে জাতি। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে চার বিষয়ের উপর উঠার তৌফিক দান করেন। ইলম, ঈমান, আমল ও তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার বলেন সহজ ভাষায়, সহজ কথায়, ইলম হলো গাড়ির জন্য লাইট, ঈমান হলো গাড়ির জন্য ইঞ্জিন, আমল হলো গাড়ির জন্য বডি, আর তাকওয়া হলো গাড়ির জন্য ব্রেক। সুবহানাল্লাহ বলেন। কয়টা লাগবে? কি কি? ইলম এক নম্বর কি, দুই নম্বর কি ঈমান, তিন নম্বর কি আমল, চার নম্বর কি তাকওয়া। ইলম কি? যে ইলম কি গাড়ির জন্য কি? আবার বলেন। তাহলে গাড়ির জন্য ইলম হলো লাইট। লাইট যেমন গাড়ির জন্য, একজন মানুষের জন্য ইলম তেমন। গাড়ি যেমন লাইট ছাড়া গন্তব্যে জীবনে কখনো যাবে না, লাইট ছাড়া গাড়ি রাত্রিবেলা জীবনে কখনো গন্তব্যে যাবে না, ইলম ছাড়া একজন মুসলমান জীবনে কখনো গন্তব্যে যাবে না।